ঘর সাজানোটা আমার কাছে একটা ভালোবাসার কাজ, কিন্তু সবসময় জিনিসপত্র কিনে বা দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে এমন কিছু ভাবনা চিন্তা আমি একেবারেই রাখি না। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা আমার চ্যানেলে আরও একবার।
ধরো।
আশা করছি সকলে খুব ভালো আছো। Good morning. ওই মিশো থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম ওই কর্নার র্যাকের জন্য, একটু সাজানোর জন্য। অনেক 2 বছর হয়ে গেছে এই ঘরে এসেছি, তো ভাবলাম একটা কর্নার র্যাক নিয়ে একটু ডেকোরেশন করা যাবে। এবার কিছুতেই আমি আর ওটাকে অ্যাসেম্বল করতে পারছি না, ওই জন্য ওর বাবাকে বললাম, মানে আয়ুষ্মানের বাবাকে। আর এই যে শার্টটা পরেছে দেখেছো তো, এতক্ষণ খালি গায়ে বসেছিল, যেই আমি ভিডিওটা অন করবো একটা শার্ট বা কিছু তো পরতে হবে, এই শার্টটা আমি কাচবার জন্য দিয়েছি, কারণ হচ্ছে পুজোর সময় পরেছে, কালী পুজোয় পরেছে,
বাইরেটা দাঁড়িয়ে আছে।
এটা কাচবার জন্য বার করেছি, এটা নিয়ে পরেছে। এবার কোনো সময় বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতেও তোমরা এই শার্টটাই দেখবে, হ্যাঁ, তার কারণ হচ্ছে এটাকে কেচে তুলে রাখবো, এই শার্টটাই তোমরা অনুষ্ঠান বাড়িতে দেখবে, কারণ এটা এবছর দুর্গাপুজোয় কেনা, আর এইটা যথেষ্ট দামি একটা শার্ট। তো এটাই আমি বলছিলাম যে দামি শার্টগুলো এভাবে তুমি পরছো, আবার নিমন্ত্রণ বাড়ি যাবে তখন এগুলো পরবে, লোকে ভাববে এ আশিস দাসের কোনো জামা কাপড়ই নেই, কোনো কিছু ভালোভাবে কিনবে না। দুটো এবারে শার্ট কিনেছে, দুটোই একটু দাম দিয়েই কিনেছে, কিন্তু আরও কিছু কেনো তা না। এবারে যখন নিমন্ত্রণ বাড়ি যাবে কিচ্ছু পরার পাবে না, তখন দৌড়বে গিয়ে কিনতে। এইরকমই চলে আমার সংসারে। আর আমি কিনি বলে বলবে কিনে কিনে ভরিয়ে যাচ্ছ।
জামা কাপড়ে মানি ওয়েস্টেজ করে লাভ নেই।
হ্যাঁ, একজন খুব বড় অভিনেত্রী, তিনি বলেছেন তিনি যখন কোনো বড় ফেস্টিভ্যালে যান, মানে কান বা ওই ধরনের ফেস্টিভ্যালে যান, তখন মানে কোনো অ্যাওয়ার্ড শোতে যান, তখন উনি ভাড়া বড় বড় যে ইয়েরা আছে তোমার ফ্যাশন ডিজাইনার, তাদের থেকে ড্রেস ভাড়া করে পরে যায়। বলে আমি 2000-এর বেশি, আমার পার্সোনাল 2000-এর বেশি কোনো কস্টলি জামা কাপড় নেই। জানি না বিশ্বাসযোগ্য কিনা, কিন্তু উনি লিখেছেন যে আমি কোনোভাবেই জামা কাপড়ের পেছনে কখনো পয়সা ইনভেস্ট, মানে পয়সা দিয়ে আমি বেশি দামি জামা কিনি না। যখন আমার কোনো অ্যাওয়ার্ড শোতে যেতে হয় আমি সেটা ভাড়া করে পরি, কিন্তু আমি কিনি।
তাহলে তাহলে বুঝো।
দেখো এই মানে তোমার এই ফিগার বলো বা তোমার সাজগোজের ইচ্ছা বলো বা ভালো লাগা, সাজলে যে ভালো লাগবে সেটা তোমার বেশি বয়স অবধি থাকবে না। একটা এজ অবধি তোমাকে একটা দামি একটা ভালো শাড়ি পরলে তোমাকে ভালো লাগবে। বয়স হয়ে গেলে না তুমি ভালো শাড়ি, দামি শাড়িটা পরতে পারবে না, তোমাকে ভালো লাগবে না, সব থেকে বড় কথা তুমি ক্যারি করতে পারবে। তুমি অত ভারী ওজনের বা তোমাকে মানাবেই না, একটা বয়সের সাথে সাথে কালার চুজিং এর তো ব্যাপার থাকে। তো ওই জন্য আমার মনে হয় যতক্ষণ তোমার শরীরে জোর আছে, মনে জোর আছে, তুমি ততক্ষণ ভালোভাবে পরো। ওমা, এই তো হয়ে গেল।
চেষ্টা চলছে।
কিন্তু তুমি একটা জিনিস জানো তো, এটা কিন্তু দেওয়ালের দিকে হবে।
তো করলাম তো দেয়ালের দিকে, দাও ভিডিওটা বার করো। এই তো দেয়াল
কি ভারী গো, কি ওজন।
ঘাস বোর্ডের এগুলো।
ঘাস বোর্ডে তো কি হয়েছে, ঘাস বোর্ড কি খারাপ নাকি? সব সময় ঘাস বোর্ড জিনিসগুলোকে সব সময় খাটো করবে।
আর
ওই আমাদের এখানে বেশ ভালো শোরুম আছে, অনেক রিজনেবল প্রাইসে তুমি সেট পেয়ে যাবে পুরো অনেক কমে। মানে আমার একটা খাট বানাতে যে দাম পড়বে সেই দামে তোমার পুরো সেট হয়ে যাবে, আলমারি, তারপরে ড্রেসিং টেবিল একটা। অনেকে থাকে না মিনিমাম বাজেট থাকে, মেয়েকে দিতে হবে বিয়েতে বা কিছু, তারা ওইরকম কিনে নিতে পারে, ও কিনবে না।
একটা প্লাইয়ের জিনিস আর একটা ঘাস বোর্ডের জিনিস এক হলো?
কেন, ঘাস বোর্ড তো প্লাইয়ের গুঁড়ো দিয়েই তৈরি।
আরে জল পড়লে নষ্ট হয়ে যায় তো এগুলো। এমনি এই ওয়াল টোয়ালে এগুলো ঠিক আছে, এগুলো
আর তুমি 300, এটা 329 টাকা নিয়েছে, তুমি এত সুন্দর জিনিস এই টাকায় পাবে?
ভিডিও এটা খোলো না,
কি বলবো?
ও দেখার ওইটা
হ্যাঁ, এই ফোনেই তো আছে, এখানে।
দেখা জোরে প্রেশার গলায় হাত দিতে হবে। এইটা এই যে ধরলাম, এই যে জোরে প্রেশার, এই এই বুঝলো, এই যতক্ষণ না একটা।
আমি ওর বাবাকে যখন বলছিলাম যে তুমি না থাকলে এগুলো কি করতে পারতাম আমি, বলো তো, বলছে কেন পারবে, ওই জন্য আমাকে মানে নিজে হাতে এটা করতে বললো। ও সব সময় আমাকে বলে যে সব কিছু শিখে নাও। আমি বরাবর না যে কোনো কাজে একটু নির্লিপ্ত, একটু করে দিলে হয়, মানে ছোটো থেকে বাড়ির ছোটো মেয়ে হলে যা হয়, কোনো কাজ তো সেভাবে দায়িত্ব নিয়ে করতে হয় না। আর দায়িত্ব নিতে চাইলেও দেখবে ছোটোদের ঘাড়ে না বাড়ির লোকেরা দায়িত্ব দেয় না, ও পারবে না, ও বোঝে না, এরকম একটা ছোটো থেকেই ব্যাপার থাকে। তো বড় হওয়ার পরও সেই জিনিসটাই থেকে গেছে। কিন্তু আশিস এখন আমাকে বলে সব কিছু শিখে রাখা ভালো, সব জায়গায় ওই জন্য আমাকে নিয়ে যায়, সব দেখিয়ে দেয়। এখন বাজে সকাল 8টা, এখন থেকে আজকের ব্লগ শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর 27 তারিখ, সকাল বাজে 8টা তো বললামই। হ্যাঁ, এখন সকাল সকাল ভাবলাম বাসি কাজগুলো আগে সেরে নিই। ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, আচ্ছা আমি ঢেকে রেখে এসেছি, একটু ভেজানো থাক, তাতে চায়ের টেস্টটা বাড়ে। অবশ্যই সকাল সকাল দুধ চাই খাবো। আর ঠান্ডা পড়বার কোনো নামই নিচ্ছে না, মানে দুর্গা পুজো কালী পুজো সব কেটে গেলে যে একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার ছিল সেইটা আর নেই।
না কত কাঁচা, রোজ ভাবি যে হাতে কেচে নেবো, হাতে কেচে নেবো, আর জমতেই থাকে। হ্যাঁ, রেগুলারই আমার এত এত জামা কাপড় বেরোয়। ও চাদরের জন্য অপেক্ষা করছিলাম, কারণ একটা চাদর আমায় কাচতে হতো, এই ছোটো ঘরের চাদরটা, হলুদ চাদরটা। তো সেই জন্য আরও ভাবলাম যে ঠিক আছে চলো এই লটটা পুরো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, পরে আবার কিছুদিন হাতে কাচবো। ভর্তি জামা কাপড়। শেষ আর হচ্ছে না। একটা তো কর্নার র্যাক কিনেছি তোমাদের বললামই 329 টাকা দিয়ে, আর একটা খুব সুন্দর জিনিস কিনেছি সেটা তোমাদের সাজাবার সময় দেখাচ্ছি। ওটা ওই 162 টাকা এরকম কিছু নিয়েছে, ভীষণ সুন্দর। আমার অনেক দিন ধরে শখ ছিল, কিন্তু আমি এই নতুন ঘরে আসার পর দেওয়ালে খুব একটা কিছু মানে আটকানো বা স্টিকার দেওয়া এগুলো চাইছিলাম না দিতে, কিন্তু এবারে ভাবলাম একটু অন্যরকম করে না হয় সাজাই, দেখি কেমন লাগে। তো ওই জন্য আমার ওই ড্রিল মেশিনটা আমাদের না খারাপ ছিল, সেটাকে সারিয়ে এনেছে গতকাল, ওই জন্যই একটা দিন আরও গ্যাপ গেল এটাকে লাগাতে। তো কর্নার র্যাকটা আমি না ধরলে ওখানে ড্রিল করাটা একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওখানটা ধরে আগে ও সেট করে নিল, তারপরে সুন্দরভাবে খুব ইজিলি বসে গেছে। তোমাদের যদি মনে হয় যে তোমরা পারচেস করতে চাও করতে পারো, ভালো সাজানো যায় ছোট্ট ঘরে, যদি ঘর ছোট থাকে একটা কর্নার দেখে সাজাতে পারো। আর এই যে যেটা তোমাদের বলছিলাম এইটা হচ্ছে কিনেছি 172 টাকা মতন নিয়েছে। এটা তিনটে তাকেরও হয়, আমি এটা দিলাম। আর দেখো আমি কিভাবে সাজাচ্ছি, ওই যে ছোটো ছোটো যে গাছগুলো কিনে রেখেছিলাম ওগুলো দিয়ে আপাতত ডেকোরেট করব। তারপরে আমার ওই ছোটো কিছু লাইট কেনবার ইচ্ছা আছে, আপাতত যেগুলো আছে সেগুলো দিয়েই সাজাবো। ঘরের লুকটা একটু চেঞ্জ করলে না নিজেদের ভীষণ ভালো লাগে। দেখবে ঘুম থেকে উঠে তোমার চোখে যদি নিজের পুরনো ঘরটাতেই একটা নতুন কিছু মানে অন্যরকম কিছু চোখে পড়ে, তোমার দেখবে মন ভালো হয়ে যাবে, হবেই হবে। শুধু তাই নয়, তুমি যদি আগের দিন ডিপ ক্লিনিং করো, ঘরটাকে সুন্দর করে সাজাও বা একটু আসবাবপত্র এদিক ওদিক করো, তাহলেও পরের দিন মনে হবে বাহ ঘরটা কী সুন্দর, একটা পজিটিভ ভাইব, মন ভীষণ আনন্দে একদম মানে চনমনে হয়ে যাবে। আমাদের জীবনে যখন নতুন কিছু হয়, নতুন কিছু আসে বা নতুন কিছু কিনি, বেশ কতদিন তার রেশ থাকে না, কিন্তু সবসময় তো নতুন কিছু কেনা পসিবল হয় না। তো সেই জন্য এরকমভাবে যদি একটু এদিক ওদিক করা যায়, আমি কিচেনের লাইট লাগাই, ওই জন্য একটা হ্যাপি হোম ফিল হয়। আমি তোমাদের সাথে বেশ কিছু আমি নিজের হাতে তৈরি জিনিস শেয়ার করব, তার প্রসেসিংও শিখিয়ে দেবো। তো এখানে আমার কিছু ওই ওয়াটার প্রদীপ ছিল, যে জল দিলে জ্বলে ওঠে না, সেটা কিছু মানে ফুল ছিল সেটা এনে এভাবে সাজিয়ে দিলাম, কারণ ওখানে যদি ফ্লাওয়ারের পটগুলো দিই বাজে লাগছে দেখতে, ওই জন্য কিছু ফুল ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গোলাপ, সেটা এনে রাখলাম। চলো দেখাই তোমাদের কেমন লাগছে। ও আয়ুষ্মান বলেছিল এখানে ও দুটো মানে হট হুইলসের গাড়ি রাখবে, তো ও এখন পড়তে গেছিলো। আমি ভাবলাম না, ছেলে যখন বলেছে সেটা আমি কখনোই ফেলবো না, ওই জন্য দুটো হট হুইলসের গাড়ি রাখলাম। এসে সে কী খুশি, বলছে দেখছো তো মা, আমার জিনিসই তোমার সাজানোর, ঘর সাজানোর কাজে আসে। বললাম হ্যাঁ অবশ্যই, তুমি ছাড়া তো আমাদের সব কিছুই অচল। তো এখন এই যে মাম্মাম এসছিলো একটু,
কখন এলি? এই তো এইমাত্র বাবা পুজো দিল।
খুব ভালো। মাকে দিয়েছিস ওটা?
মায়েদের আলাদা দিয়েছি, মায়েদের আলাদা প্রসাদ দিয়েছি, তোমাদেরও আলাদা দিয়েছি। ওটা সিঁদুর আছে মণিমার জন্য, এটা মা তারার সিঁদুর আছে পায়ে ছোঁয়ানো। আরে আমরা তো ভিআইপি গেট দিয়ে ঢুকেছি, নাহলে আমরা ঢুকতে পারতাম না। বলছো 3টে থেকে লাইন দিতে হতো, এত।
মাম্মাম আর ওর মানে শ্বশুরবাড়ির সকলে ওনারা তারাপীঠ গেছিলো, সবাই তারাপীঠ থেকে ঘুরে এসেছে, মায়ের পুজো দিয়েছে খুব ভালো করে। আর ওখানের বিভিন্ন গল্প ওর কাছে শুনছিলাম, কিভাবে কি করেছে না করেছে কি হয়েছে এই আর কি। এই আর আমার জন্য যে সিঁদুরদানিটা নিয়ে এসছে কি সুন্দর না। আর তোমাদের একটু প্রসাদ দর্শন করিয়ে দিলাম, মায়ের প্রসাদ খুব ভালো লাগে আমার মায়ের প্রসাদ খেতে। তো এই যে ছোটো ছোটো আরও যেগুলো ছিল ঠিক একটা না একটা সময় কাজে এসেই যায় বলো। দেখো তো কেমনভাবে সাজাচ্ছি, আর মাম্মামকে আমি যেগুলো বানিয়েছি ওগুলো দেখাই। কেমন আছে বল?
খুব সুন্দর হয়েছে।
আজকে না পাড়ায় কীর্তন হচ্ছিল, ওই জন্য খুব একটা বেশি আমি কথা ডাইরেক্ট বলতে পারিনি। আর আজকে প্রচণ্ড পরিমাণে আমার কোমরে লেগেছিল গাড়িতে যাওয়ার সময় একটা জার্ক হয়েছে, তারপর থেকে আমি ভ্লগই করতে পারিনি। এমনকি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও কোমর আর পা এত অসহ্য যন্ত্রণা করছিল। কখন যে মানুষের কি হয় না, সাবধানে থাকলেও তোমার যখন সমস্যা আসার জীবনে সমস্যা আসবেই। অসহ্য কোমরে ব্যথা নিয়েও আর কি সংসারের কাজকর্ম তো থেমে থাকে না। তাই আজকে ছোট করে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করলাম। আর ওই যে মন্দির আমি বানিয়েছি, ওই মন্দিরে না তোমরা চাইলে এরকম বানিয়ে লাফিং বুদ্ধা বা ছোটো যদি কোনো শোপিস থাকে তাও রাখতে পারো, ছোটো ছোটো এরকম লাইট তার ভেতরে দিতে পারো। এই যে মোমগুলো পাওয়া যায় ব্যাটারি দেওয়া, সেইগুলো আমি এখানে রাখলাম সুন্দর করে সাজিয়ে, মানে দেখতে যাতে ভালো লাগে। বিশ্বাস করো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি এত ভালো লাগছিল এই ছোট্ট কর্নারটুকু দেখে। আর এই যে আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ার, এটা তো আমার কাছে ছিলই, তোমরা জানো, আমি এরকম দুটো তিনটে কিনেছিলাম, ওখান থেকে একটা টুকরো ছোট্ট করে কেটে একটু সাজিয়ে দিলাম। আরও একটু ডেকোরেশন অনেক কিছুই করা যায়। তো এই হচ্ছে ব্যাপার, হালকা হালকা জিনিস রেখেছি, কর্নারটা ভীষণ নতুনত্ব লাগছে। কত বছর পরে আবার নিজের হাতে না কিছু সেই বানাবার একটা নেশা যেন আবার চেপে বসেছে। আগে জানো তো আমি ঘরে নিজে হাতে পাপোশ বানাতাম, কখনো পাপোশ কিনে ব্যবহার করতাম না। মাঝখানে সময়ের অভাবে ছেলে বড় হচ্ছে সেই সমস্ত কিছু নিয়ে ব্যস্ততা থাকার জন্য করতে পারতাম না। এখন আবার শুরু করেছি, একটু একটু করে শেয়ার করব। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.